আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী পাঁচবিবি গরু মহিষের হাট থেকে। দর্শক আজকে আবারও চলে আসলাম বৃষ্টির দিনে আপনাদেরকে খামার উপযোগী সেরা জাতমানের শাহীওয়াল ষাঁড় গরুগুলোর দাম দর জানানোর জন্য। প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টির মধ্যে আমদানি হয়েছে। এগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে পুরোটার সময় ধরে আমাদের সঙ্গে থাকলে দেখতে পারবেন। আর আপনাদেরকে একটু বলে রাখি, বর্তমানে বিভিন্ন সময় যাচ্ছে যে এক হাট বেশি এক হাট কম, তো আপনারা একটু হাটগুলো খোঁজ খবর রাখার চেষ্টা করবেন এবং কোরবানির নতুন নতুন ভিডিও আসতেছে, আমাদের পেজটা এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ আপনাদের রেগুলার উত্তরবঙ্গের আপডেটটা আমরা এই পেজে এবং চ্যানেলে দিয়ে থাকবো। তো চলুন আমরা সরাসরি একটু বিক্রেতার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
বৃষ্টিতে তো আলহামদুলিল্লাহ, বৃষ্টিতে তো একদম আবহাওয়া ঠান্ডা।
ও ভাই, ঠান্ডা, বৃষ্টি টিপ টিপ করে পড়ছে, গরুও ভিজে গেছে ভাই।
গরুর বাজার ঠান্ডা না গরম ভাই? বাজারও ঠান্ডা, পাটিপত্র আছে
ঠান্ডা আরে বড় কম ভাই।
খুবই কম। আচ্ছা, মল্লায় আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক, খুব একটা মোলামুলি দেখা যাচ্ছে না গরুতে, তার মানে বেচা বিক্রি গতি খুব একটা ভালো না, কমে আছে। আমরা একটু দেখবো এবং দাম দরও জানবো আপনাদের থেকে জন্য। এই যে এখানে সব কি শাহীওয়াল না গির আছে ভাই?
শাইয়াল ভাই,
সব শাহীওয়াল, সব সেম কানেকশন, একই কালেকশন, একই সাইজের।
একই কোয়ালিটি, একই কাজ।
বয়সের একটা আইডিয়া দেন তো ভাই।
দশ মাস বারো মাস করে ভাই।
দশ থেকে বারো মাস। এই যে সাইজ। হ্যাঁ, গড় দাম দর না একটা একটা করে দাম দর ভাই?
ভাই লাটে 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 একটা একটা করে নিলেও দেওয়া যাবে।
আচ্ছা আমরা আগে দেখি একটু না, এটা দুই নম্বর।
হ্যাঁ, দুই নম্বর।
এই যে দুই নম্বর। পরবর্তী কি ভাই এটা? এটাও শাহীওয়াল, একেবারে লাল গরু ভিজে কালো হয়ে গেছে দর্শক, পিওর লাল কালার।
হ্যাঁ, শাইয়াল। হ্যাঁ হ্যাঁ, এটা গরু ভাই।
এই যে যথেষ্ট লম্বা চড়া এবং সাইজগুলো দেখেন মাশাআল্লাহ। তো প্রথমটা সিঙ্গেলে যদি আমাদের কোনো দর্শক নিতে চায় সেক্ষেত্রে কত দাম দর চাচ্ছেন?
এটা চাওয়া দাম নব্বই ভাই, আশি হলে দিয়ে দেবো।
চাওয়া দাম নব্বই, পঁচাশি হলে দেওয়া যাবে।
দাও, হ্যাঁ দেওয়া যাবে। ঝুল দেখছেন, সেই ঝুল,
কে গলা কম্বলটা দেখেন দর্শক একটু, অনেক বড় গলা কম্বল মাশাআল্লাহ।
সেই কম্বল। হ্যাঁ
একেবারে হাটের চাপ দর্শক দেখানো যাচ্ছে না, তারপরে চেষ্টা করতেছি একটু কভার করার জন্য।
ভাই, এলা গরু বেচা আছে পঁচানব্বই করে, নব্বই করে।
আজকে পাটিপত্র নাই নাই তাই কম নাকি?
বাজার তো ব্যাটি কম, বাজার বহুত খারাপ।
বাজার খুবই খারাপ। এই যে কিনতে আসলে একটু বেশি মনে হয়, বিক্রি করতে আসলে বরাবরই খারাপ থাকে, এটাই স্বাভাবিক। দুই নম্বর যে কালেকশনটা দেখতেছি, এই যে একটা,
এটাও সেই গরু ভাই।
এই যে দুইটার কি অবস্থা ভাই? দুই নম্বর কত নেবেন?
দুই নাম্বারটা নব্বই হলে দেওয়া যাবে ভাই।
ফিক্সড একেবারে
কিছু কিছু কম বেশি আছে, দুই হাজার এক হাজার কম বেশি করা যাবে।
মোটামুটি বেচা বিক্রির সময় সেটা আবদার করলে কমায় রাখা যাবে।
হ্যাঁ জি।
তিন নাম্বার একেবারে পিওর লাল,
নাম্বারটা বিরাশি হলে একদম দিয়ে দেবো।
একদম দিয়ে দিবেন। গরদান মার্শাল্লাহ খুবই ভালো আছে, ওজন আছে মোটামুটি, ওইটা আসবে। লাস্টে একটা ওই মাথা, ওইটা কি?
ওটাও সাইয়াল ভাই, ওটার দাম কম আছে, ওটা নিলে একবার ছিয়াত্তর হাজার টাকা।
ওটা কত নেবেন একবারে? দর্শক একটু দেখে আসে,
সেই বাচ্চা দেখেন আশি করে বাচ্চা।
ছিয়াত্তর হাজার টাকা দর্শক একেবারে। আপনারা দেখলেন যা দাম দর বলতেছে, সরাসরি আসলে এর চাইতে কিছু কমে পাওয়া যাবে।
হ্যাঁ, যে কটা নিবে আমার দশ টাকা দেওয়া যাবে, সমস্যা নাই।
দর্শক মন্ডলী যা চাইবেন মোটামুটি দেওয়া যাবে।
দশটা বিশটা নিলেও দেওয়া ভালো, আমাকে ব্যবসায়ী এইরকম।
ওকে, হাটবার সপ্তাহে এখানে একদিন, রোজ মঙ্গলবার। এই যে
আচ্ছা, দশ বারো মাস বয়স,
কাস্টমার অলরেডি দেখাশোনা করতেছে। দর্শক আমরা দেখবো কেমন দামে বেচা বিক্রি করা যায়। প্রচুর পরিমাণে কিন্তু আমদানি আছে। এই ফাঁকেও কিন্তু অনেক গরু রয়েছে। দেখেন এই পাশে যেগুলো দেখতেছেন, আহ দূরে যেগুলো দেখা যাচ্ছে কিন্তু কুরবানির জন্য, আর এই পাশে এই পাশে যেগুলো সেগুলো পালার জন্য আর কি। এই যে কুরবানি আর পালা সব মিলাই আছে আর কি। আমরা দেখবো কাস্টমারদের দাম দরও জানবো ইনশাল্লাহ। এই যে ভাইয়ের কাছে এক জোড়া দেখতেছি, দেখা যায়। বড় ভাই জোড়া কত দাম রাখছেন?
চারশো ভাই দেড়শো
এক লক্ষ পঞ্চাশ। ওকে, কথা বলার সুযোগ তো আছে ইনশাল্লাহ।
অবশ্যই আছে।
ফিক্সড রেটে ভাইয়েরা গরু বিক্রি করে না। তো এখন পর্যন্ত কাস্টমার কেমন দাম দর করতেছে?
পঁয়তাল্লিশ পর্যন্ত দাম পাচ্ছি ভাই।
মাশাআল্লাহ, অনেক কাছে আসছেন তো ভাই।
তাই দাম চাই লাভ বেশি চাই লাভ।
বেশি চাই লাভ নাই, বৃষ্টির দিন তাড়াতাড়ি বিক্রি করে দিতে পারলে বাড়ি যাবেন নাকি?
ওটাই ভাই, আট পিস লিয়ার চার তিন পিস আছে,
আটের থেকে তিনটা আছে, মানে সীমিত চাওয়া সীমিত বিক্রি,
সীমিত বিক্রি, খালি ক্যাশটা বাঁচলে হবে।
ক্যাশ বাঁচলেই হবে। আবহাওয়া খারাপ আজকে। এই যে এই বাচ্চাটা অনেকটা বর্ডারি বাচ্চার মতো লাগতেছে, বর্ডারি বাচ্চা। এই যে দর্শক দেখলে বুঝতে বুঝতে পারবে। অনেকেই ভাই আমাদের এই হাটগুলো থেকে নিয়ে যায়, অনলাইনে প্যাকেজ দিচ্ছে, ডিরেক্ট বর্ডার থেকে নিয়ে আসলাম।
ঠিক আছে এগুলো ভাই।
কিন্তু আমাদের এখানে তো এগুলো গরু অ্যাভেলেবেল, এখন দেখে কিছু বলাও যায় না, কারণ অনেকের ব্যবসা আছে, কারো ব্যবসা আমরা নষ্ট করতে চাই না। তবে দেখি দর্শক অনেকে বলে ডিরেক্ট বর্ডারি মাল বর্ডারি মাল বলে, এগুলো আমাদের বর্ডার এলাকা থেকেই কিনে নিয়ে যায়, এগুলো বিভিন্ন খামারে থেকে, যেটা একবারে শুকনো, ফ্রেমটা চমৎকার। তাহলে এক লক্ষ পঁয়তাল্লিশ মতো দাম পাইছেন জোড়া, কত হলে দেওয়া যায় ভাই?
ভাই আর কিছু হলে কিনা হচ্ছে না, আরো এক হাজার বেশি কিনা আছে, আরো এক হাজার বেশি কিনা আছে।
পাঁচশো এক হাজার কিনা আছে, তাহলে পঞ্চাশের নিচে বিক্রি তো হবে অবশ্যই।
বৃষ্টির দিন অবশ্যই হবে, কাস্টমার বলে চালানটা বাঁচলে দিয়ে দেবো,
আহ চালান বাসলে ছয় সাত হাজার, হ্যাঁ যেটা আইডিয়া সাত হাজার হলে বিক্রি, ছয় হাজার হলেও দিয়ে দিবেন শেষ বেলা।
ছয় সাত হাজার সাত হাজার হলে বিক্রি করবো।
ওইটা নাকি ভাই কালোটা?
আর ওটা আমার।
এই যে একটা সব তো আগুন কালেকশন ভাই, কালারে ছিল লাল, পানিতে ভিজে কালো হয়ে গেছে।
হ্যাঁ ভাই, এটা খুব ভালো বাচ্চা ভাই, এটা বড় বাচ্চা। হ্যাঁ পানিতে ভিজে বোঝা যাচ্ছে না, বাচ্চাটা বোঝা যাচ্ছে না।
কেমন সাইজ ভাই এটা বয়সে?
ভাই এটা বয়স হচ্ছে আপনার দশ মাস প্লাস আছে
দশ মাস প্লাস। কত নেবেন ভাই বলেন তো?
ভাই। এটা চালে একশো পাঁচ এরকম না, বৃষ্টির দিন কোনো ভাই দিলে পঁচানব্বই নব্বই হলে বিক্রি হচ্ছে, নব্বই হলে বিক্রি হবে হ্যাঁ ফিক্সড এক।
কমায় বলেন ভাই, আর একটু কমান ভাই। নব্বই, একবারে নব্বই। দর্শক এই যে
এটা খুবই একটা ভালো বাচ্চা ভাই, হলে বাইরে কিনতে গেলে একশো দশ করে কিনা লাগবে ভাই, কোনো একশো ভাঙবি নেই।
বাইরে কিনলে একশো দশ, কারণ এখান থেকে পাইকারি অনেকে নিয়ে যায় ব্যবসা করার জন্য, একটু
হ্যাঁ ভাই, আমি আট পিস নিয়ে যাচ্ছি, আর তিন পিসে আছে, লাভ কম।
বিক্রি বেশি লাভ কম। ওকে
পাঁচশো করে হলেও আমার আটটা চার হাজার লাভ হলেও এনাম।
ওকে আনা খরচটা লাভ হলে আনা। ভাইরাও প্রচুর পরিমাণে গরু সেল করে কিন্তু। বগুড়াতে ধাপের হাটও করেন তো?
হ্যাঁ বগুড়া ঢাকা।
ধাপের হাটও যাওয়া হয়। হিউজ পরিমাণে গরু কিন্তু এগুলা সেল করে ওনারা। দর্শক আমরা যদি একটু আশেপাশে দেখি, এই পাশে কিন্তু হিউজ পরিমাণে গরু আছে, সবগুলা কিন্তু খামার উপযোগী। আর একটা ব্ল্যাক ডায়মন্ড দেখতেছি, এটা জানি না কার, তবে গরুটা কিন্তু কোয়ালিটি ফুল গরু হয়েছে মাশাআল্লাহ। আর আমরা একটু এদিক থেকে দেখবো, আপনাদেরকেও দেখাবো। সব এগুলা বেচা বিক্রি চলতেছে।
এই যে একটা অনেকে কালো শাহীওয়াল খোঁজেন, এই একটা বাচ্চা আছে, অসাধারণ বাচ্চা, সম্ভবত বিক্রি হয়ে গেছে, এটা কাউকে দেখতেছি না, মেবি বিক্রি হয়ে এখানে রাখে গেছে। চমৎকার সাইজ দর্শক, এক কথায় অসাধারণ একটা বাচ্চা। দাম দরের কোনো আইডিয়া করতে পারতেছি না, তবে বাচ্চাটা খুবই সুন্দর ছিল। আমরা দেখবো পাশে কিন্তু বেশ ভালো ভালো কালেকশন আছে, এই যে এগুলো বেচা বিক্রির জন্য বাজারে উঠিয়েছে। চাইলে আপনারা কিন্তু এই হাটগুলো ভিজিট করে এরকম কোয়ালিটিফুল গরুগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। এখানে কোরবানি উপযোগী গরুর কিন্তু হিউজ আমদানি দেখতে পাচ্ছি আমরা, হিউজ পরিমাণে কোরবানি গরু আমদানি হচ্ছে। এবং আর এগুলো কিন্তু সব খামার উপযোগী, মানে এক কথায় পালার জন্য যে গরুগুলো সেগুলো আছে। এই যে একটা আছে কালো। এক একা দেখি দাঁত উঠছে কাকা? দাঁত উঠছে? দাঁত ওঠেনি এখনো, আগর। এই যেগুলো পালার জন্য নেওয়া যায়, সাইজ অবশ্য ভালো আছে, যথেষ্ট লম্বা চড়া। কেমন দাম চাচ্ছেন?
একশো দশ।
এক লক্ষ দশ। ওকে, কাকার দাম দর চাওয়া এক লক্ষ দশ হাজার। সাইজে ভালো, খারাপ না, মোটামুটি বেশ লম্বা চড়াই আছে গরুটা। আর দাঁত আসেনি, তবে এখনো সময় লাগবে দাঁত আসতে, পালার জন্য বেশ ভালো। কাকা নব্বইয়ের নিচে হয় এগুলা?
পঁচানব্বই কয়বা,
পঁচানব্বই বলে? কত হলে দেবেন মা?
একশো চাইছে।
পুরাপুরি একশো চাইছেন। ওকে, কাকা ভালো একটা দাম পাইছে কিন্তু আজকে আবহাওয়া খারাপ, তারপরও পঁচানব্বই দাম পাইছে। আর পাঁচশো সরি পাঁচ হাজার চাচ্ছে, তারপরও বেচা বিক্রির সময় দেখবেন যে এক হাজার দুই হাজার কমেই দেওয়া লাগতেছে। ওকে, আর এই পাশে এই যে আর অল্প একটু হলে তো মাটিতে লাগে যেত কাকা নাভিটা, তা এইটুকু আবার বাদ রাখার কি দরকার ছিল? আর একটু লম্বা হলে তো মাটিতে পৌঁছায় যেত। পায়ে যেরকম নাভি এরকম, অসাধারণ একটা। তবে এরে মনে হয় পানি টানি বেশি খাওয়া হয়েছে। গৃহস্থ বাড়ি গরু নাকি?
হ্যাঁ, গৃহস্থ।
সেটার গরু হলে তো এতটা পেট ফোলার কথা না। কত চাচ্ছেন কাকা?
একশো বিশ,
এক লক্ষ বিশ। দাঁত উঠছে? উঠবে কি এই ঈদে? এই ঈদে হবে না। বাচ্চাটা পার্সেন্টে অনেক ভালো, শুধুমাত্র পেটটা একটু ফুটবলের মতো গোল হয়ে আছে। এটা স্লিম করলে কাকার যে চাওয়া দাম সেটাই পাইতেন, কিন্তু সমস্যা ওই জায়গাতে। কত বলে বাবা বাজারে?
একশো একশো পাঁচ।
পাঁচ পর্যন্ত বলে। আলহামদুলিল্লাহ, অনেক ভালো দাম দর দিছে অলরেডি, চমৎকার সাইজ। এই যে চলছে টানাটানি, এই যে অলরেডি একটা বেচা বিক্রি হয়ে গেল দর্শক। তো আজকের মতো বিদায় নিচ্ছি পাঁচবিবি গরু মহিষের হাট থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গা থেকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।